ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাইরের সমস্ত চিন্তা ভাবনা থেকে নিজের মন বুদ্ধিকে গুটিয়ে নিব। নিজেকে দুই ভ্রুকুটির মাঝে বিরাজমান এক অতি উজ্জ্বল ও অতি তেজময় প্রকাশপুঞ্জ রূপে দেখুন। নিজের এই অনাদি রূপকে দেখতে থাকুন। আর সংকল্প করুন, আমি এই শরীরের চালিকা শক্তি। আমি এক দিব্য আত্মা। পবিত্রতা, শুদ্ধতা আমার সংস্কার। একে অনুভব করুন। সকল পরিস্থিতির মাঝে ভিন্ন ভিন্ন আত্মাদের ব্যবহার ও তাদের ভিন্ন ভিন্ন সংস্কারের মাঝে এই কলিযুগী সৃষ্টিতে সতযুগকে নিয়ে আসার জন্য আমি এক দিব্য আত্মা, আমি শুদ্ধ, আমি এক পবিত্র আত্মা, আমি এক দিব্য আত্মা।
সমস্ত দিনে সকল পরিস্থিতির মোকাবিলা করতেও আমি আমার সমস্ত কর্ম, আমার সমস্ত বল দিব্যতার সংস্কার দ্বারা পরিপূর্ণ থাকে। আমার প্রতিটি শব্দ আমার দিব্যতার ঊর্জা থেকে নির্গত। অনুভব করুন, আমার থেকে নির্গত হওয়া ঊর্জা সমস্ত বিশ্বে পবিত্রতার ঊর্জায় রূপান্তরিত হয়ে ছড়িয়ে যাচ্ছে। যেমন ঘরের কোণায় থাকা এক সুগন্ধযুক্ত ধূপকাঠির সুগন্ধ সমস্ত ঘরে সুগন্ধ ছড়িয়ে সমস্ত ঘরে শুদ্ধিকরণ করে, ঠিক তেমনই নিজেকে ভিজুয়ালাইজ করুন এক দিব্য ফরিস্তা রূপে এবং অনুভব করুন, আমি ফরিস্তা এই সৃষ্টিতে সকলের মাঝে থেকেও এই দিব্য ঊর্জা ও পবিত্রতার সুগন্ধ সমস্ত বিশ্বে ছড়িয়ে দিচ্ছি।
আমি আমার প্রতিটি বাণীর দ্বারা, প্রতিটি সংকল্পের দ্বারা আমার প্রত্যেকটি কর্মের দ্বারা দিব্যতার প্রকম্পনকে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। আমি এক সতীযোগী আত্মা। এই সংকল্প মনে মনে রিপিট করতে থাকুন। আমি এক সতীযোগী আত্মা। আমি এক দিব্য আত্মা। আমি এক সতযোগী আত্মা। আমার খান পান, চলন সকল কিছুই দিব্যতার দ্বারা পরিপূর্ণ। ছোট থেকে ছোট কর্ম করতেও আমার বুদ্ধিতে থাকে আমি এক সতযোগী দিব্য আত্মা। আর এই স্মৃতি আমার সকল কর্মে সফলতা এনে দেয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।